Hi friends, welcome to my channel. 1 September 2025 থেকে আজ পর্যন্ত বিভিন্ন ভিডিওতে আমি কোন রাজ্যে কি ঘটনা ঘটছে, কোন রাজ্যের কোন শিক্ষক সংস্থা কিংবা শিক্ষক ফেডারেশন কিংবা প্রাইমারি কিংবা আপার প্রাইমারি বোর্ড, কি রাজ্য কোথায় রিট পিটিশন হয়েছে, কোথায় রিভিউ পিটিশন হয়েছে, এ সবগুলো তথ্য আপনাদের সম্মুখে বা আপনাদের সামনে রাখার চেষ্টা করেছি। আজকে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব উপায় কি নেই কোনো এর প্রতিকার। এই যে TET নির্দেশ, যে একেবারে রেট্রোস্পেকটিভ ওয়েতে 55 বছর বয়স পর্যন্ত প্রত্যেককে TET পাস করতে হবে, এর কি এই আইনটাকে কি খণ্ডন করার কোনো উপায় নেই? আজকে আমি সেই তিনটে পদ্ধতি কথা বলব। এর আগে আমি অনেকবার বলেছি, তা হলো আরেকবার আজকে মনে করিয়ে দেওয়া, কারণ আমি বিভিন্ন ব্যক্তির সঙ্গে, হতে পারে আইনজীবী, হতে পারে আইনজ্ঞ, বিভিন্ন সংস্থা মারফত জানতে পেরেছি বা বুঝতে পেরেছি, যেহেতু এক মাসেরও উপর ধরে এই TET নিয়ে নানা রকম ভিডিও করছি, নানা রকম আমরা notification, guidelines, government order, memos আমরা রীতিমতো পড়াশোনা করছি। তাই সেখান থেকে বুঝতে পেরেছি যে যে কোনো সুপ্রিম কোর্টের নিয়মকে বা সুপ্রিম কোর্টের এই নির্দেশকে খণ্ডন করতে গেলে তিনটে পদ্ধতি একমাত্র আছে। তিনটে পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতি এ পর্যন্ত নেই আমার জানা। প্রথম পদ্ধতি হচ্ছে মডিফিকেশান অ্যাপ্লিকেশান, অর্থাৎ যে এজলাস থেকে এই মামলাটি বেরিয়েছে সেই এজলাসে মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা রিভিউ পিটিশান বা curative petition, whatever it may be, এই চারটি উপায়ে প্রথম পদ্ধতি হচ্ছে, মানে আমি বলছি তিনটে পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতি হচ্ছে এই পিটিশান, অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা রিভিউ পিটিশান বা কিউরেটিভ পিটিশান। এর সূত্রটা কি না, রিভিউ পিটিশানের একবারে পরিষ্কারভাবে সংবিধানে উল্লেখ করা আছে যে a review petition is a formal request made to the Supreme Court of India to re-examine and potentially revise its own judgment or order under Article 137 of the Constitution. অর্থাৎ সংবিধানে 137 নম্বর ধারা অনুযায়ী রিভিউ পিটিশন করা যায়, কিংবা মডিফিকেশান কিংবা মিসলেনিয়াস এবং তার তিনটে প্যারামিটার আছে। প্রথম parameter, discovery of new and important matter or evidence, যে আগে আমি কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য বলতে ভুলে গেছি যেটা এখন মনে পড়ছে। 2 নম্বর, error apparent or apparently error on the face of record, যে রেকর্ডটা জমা দিয়েছে, সে রেকর্ড, যে রেকর্ডটা বেরিয়েছে জাজমেন্ট, সেখানে কোনো একটা ভুল আছে বা আপাত ভুল আছে। আর 3 নম্বর, এনি আদার সাফিসিয়েন্ট রিজন। এই হচ্ছে তার তিনটে প্যারামিটার। এবং যতগুলো রিভিউ পিটিশান এ পর্যন্ত আমি জানি 8টি রিভিউ পিটিশান পড়েছে, তো সেই 8টি রিভিউ পিটিশান এবং একটি রিট পিটিশান, যারা কিনা প্রত্যেকেই সুপ্রিম কোর্টের কাছে যখন একটা চেম্বারে ডিসকাশান হবে সেখানে নানা রকম তথ্য তুলে ধরবে। কেউ তুলে ধরবে সংবিধানের 21A ধারা, যেখানে পরিষ্কার বলা আছে যে শিক্ষার অধিকারের জন্য যাতে সমস্ত বাচ্চারা এলিমেন্টারি 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত শিক্ষা পেতে পারে। যদি TET দিতে হয়, যদি চাকরি চলে যায়, তাহলে তার মূল ব্যাপারটাই ব্যাহত হবে। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য কী দেওয়া হবে না, এখানে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের একটা চিঠি, যে চিঠিটা 17ই অক্টোবর 2017-তে বেরিয়েছিল, যে চিঠিতে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের, যার GSR number 1302 (E), 17ই অক্টোবর 2017-তে এটা বেরিয়েছিল। এখানে কি বলা আছে যে এই রাইট টু এডুকেশান যে অ্যাক্টটা নতুন তৈরি করা হলো, আমরা সবাই জানি যে 2017 সালে 17ই অক্টোবর রাইট টু এডুকেশান এই আইনটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল। তো সেই জন্য বলছি যে এই অ্যামেন্ডমেন্ট কেন করা হয়েছে না, for the sake of children right to এডুকেশানের জন্য। এবং এর শেষের দিকে লেখা আছে যে তার জন্য giving retrospective effect from the date of commencement of the said act with effect from 1st April 2015। অর্থাৎ 17ই অক্টোবর 2017 সালে এই নিয়মে বলা হচ্ছে যে এর জন্য সমস্ত শিক্ষককে এই যে নির্দেশটা রেট্রোস্পেক্টিভ ওয়েতে 1 এপ্রিল 2015 থেকে অ্যাপ্লিকেবল হবে। এবং তারপরে দেওয়া আছে in providing the retrospective effects interest of no person shall be adversely affected. অর্থাৎ রেট্রোস্পেক্টিভ করতে গিয়ে কোনো ব্যক্তির জন্য শ্যাল বি অ্যাডভার্সলি অ্যাফেক্টেড, কোনো ব্যক্তির জন্য চরম ক্ষতি না হয়ে যায় বা বিরূপভাবে তার ফল না হয়। এইটাই হচ্ছে এই রিভিউ পিটিশান কিংবা মডিফিকেশান কিংবা মিসলেনিয়াস কিংবা রিট পিটিশনের একমাত্র সূত্র, যেখানে বলা হবে যে এই মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের এই চিঠিটাই প্রমাণ করছে যে যাই হোক না কেন, রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হোক, যা হবে হোক, কিন্তু কোনোভাবেই যেন কোনো ব্যক্তির স্বার্থ, কোনো শিক্ষকের স্বার্থ অ্যাডভার্সলি অ্যাফেক্টেড, তার চাকরি চলে যাবে এরকম ব্যাপার হবে না। ফলে এই ব্যাপারটা নিঃসন্দেহে একটা রক্ষা কবচের ভূমিকা পালন করবে। এরপরে আসি 2 নম্বর নিয়ম। 2 নম্বর নিয়ম হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। নিয়ম হচ্ছে যখনই কোনো জাজমেন্ট প্রকাশিত হবে সুপ্রিম কোর্ট থেকে, রিভিউ পিটিশনে কাজ না হলে, কিউরেটিভ পিটিশনে কাজ না হলে, প্রধান বিচারপতির নোটিশে নিয়ে এসে এইটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা জনস্বার্থ মামলায় রূপ দেওয়া বা টার্ন করানো। এরকম আইনে লেখা আছে যে যে কোনো রিভিউ পিটিশনের কাজ না হলে কোনো মামলাকে তাকে টার্ন করানো, সেটা অবশ্যই চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার নোটিশে নিয়ে এসে যদি তিনি সম্মতি প্রকাশ করেন। আমরা দেখেছি যে ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটি বলে একটি সংস্থা আছে, তাদের কর্ণধার হচ্ছে দীপক শুক্লা, যারা 24শে সেপ্টেম্বর 2025 চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার পারমিশন নিয়ে এবং তিনি এটাকে অনুমোদন, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটাকে অনুমোদন দিয়েছে এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করার জন্য, যার অ্যাপ্লিক্যান্ট হচ্ছে প্রভাত কুমার ত্রিপাঠী এবং বিনয় কুমার ত্রিপাঠী। তার মানে এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এইটা করেছে মানে এটা যদি জনস্বার্থ মামলায় রূপ নেয়, তাহলে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে কী লেখা আছে সংবিধানে? না, public interest litigation is a legal tool allowing any concerned citizen or public spirited individual to file a petition on a court, maybe High Court or Supreme Court, on behalf of a larger group of people whose rights are violated and who cannot seek justice for themselves. অর্থাৎ আমেরিকান জুরিসপ্রুডেন্স অনুযায়ী এই যে আমাদের পিআইএল, যদি বিশাল পরিমাণ মানুষের জনস্বার্থ ব্যাহত হয় এরকম মনে হচ্ছে, তারা জাস্টিস পাচ্ছে না মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পিআইএল বা জনস্বার্থ মামলার টার্ন করানো যেতে পারে। এই ক্ষেত্রে কিন্তু করানো হবে এবং সেক্ষেত্রেও এই মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে যে লেখা আছে যে কোনোভাবেই অ্যাডভার্সলি অ্যাফেক্টেড না হয়, সেখানে এটা প্রমাণ করা হবে। এবং এনসিটি সেখানে যে ঠিক ব্যাখ্যা করতে পারেনি রেট্রোস্পেক্টিভ ওয়েতে যে এটা কখনোই গ্রহণযোগ্য নয়, এটাও সেখানে তুলে ধরা হবে। আর 3 নম্বর এবং বা শেষ পদ্ধতি, একেবারে যদি প্রথম দ্বিতীয় শেষ হয়ে যায়, যে অস্ত্র ফার্স্ট সেকেন্ড অস্ত্র কাজ করছে না, তখন থার্ড এবং অন্তিম অস্ত্র হচ্ছে এই 2017-র নির্দেশিকা। মনে রাখবেন, এই যে এত কিছু সমস্যা, এত কিছু দুশ্চিন্তা সমস্ত সারা ভারতের প্রাইমারি স্কুলের টিচার এবং আপার প্রাইমারি স্কুলের টিচারের মূল কারণটা হচ্ছে এই গভর্নমেন্ট, অর্থাৎ বর্তমান যে ভারত সরকার, তারা যখন 2014 সালে প্রথম ক্ষমতায় আসে তখন তাদের একটা নির্দেশিকা, এইটি হচ্ছে সবচেয়ে মানে মূল যন্ত্রণার কারণ বলতে 2017 সালের নির্দেশিকা, অর্থাৎ 17ই অক্টোবর 2017 যে নিয়মটা যেটা রাইট টু এডুকেশানকে সংশোধন করে সেখানে কি বলা হয় যে provided further that every teacher appointed or in position as on 31st March 2015 who does not possess minimum qualification as laid down under subsection 1 shall acquire such minimum qualification within a period of 4 years from the date of commencement of the Right of Children to the Free and Compulsory Education Amendment Act 2017। এবং এই নির্দেশিকায় পরিষ্কার বলা আছে এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হবে 1/4/2015-তে। অর্থাৎ এই 17ই অক্টোবর 2017 সালের যে নির্দেশিকা, সেখানেই প্রথম রেট্রোস্পেক্টিভ এই সেন্সটা আসে। এবং যদি এই মুহূর্তে ভারত সরকার আবার একটা পার্লামেন্ট ডেকে এই 2017 সালের এই আইনটাকে চেঞ্জ করে দেয় যে রেট্রোস্পেক্টিভ অ্যাপ্লাই করা হবে না, তাহলে যেহেতু বাঁশি নেই, বাঁশরি নেই, আর বাঁশি বাজবে না। ফলে অন্তিম অস্ত্র হচ্ছে যদি ভারত সরকার এই 2017 সালের অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের রেট্রোস্পেক্টিভ এই ওয়ার্ডটাকে বাদ দিয়ে দেয়, তাহলে এটা 2010-এর পর থেকে যারা নিয়োগ হবে তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে, আর সমস্ত প্রাইমারি স্কুল কিংবা আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে না। তো ফ্রেন্ডস, এই তিনটে উপায় ছাড়া আর কোনো উপায় আছে কি না অন্তত আমার জানা নেই, যেটুকু আমি বারবার সমস্ত বিভিন্ন জায়গা থেকে আমি খোঁজ খবর নিয়েছি। ভালো থাকুন, have a good day, thanks.